Uttarakhand ভ্রমণ দু হাজার চব্বিশ সিরিজে এর আগের পর্বে আমি যে গল্প আপনাদের শুনিয়েছিলাম, সেখানে ছিল উখিমঠের বৃত্তান্ত, ছিল ওমকারেশ্বর মন্দিরের বৃত্তান্ত, আর দেখিয়েছিলাম ওমকারেশ্বর মন্দিরে অবস্থিত ভৈরবনাথের বিশেষ আরতি। আজকের পর্বে আমরা সেই গল্পই শুনব। আজকের পর্বে থাকবে বাবা কেদারনাথের ডোলি যাত্রার গল্প, যে ডোলি যাত্রা শুরু হবে উখিমঠের ওমকারেশ্বর মন্দির থেকে আর শেষ হবে গুপ্তকাশীতে। তাহলে আর দেরি কেন, চলুন সেই গল্প শুরু করা যাক।
Good morning, good morning from Ukhimath. প্রথমেই আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই আমার গো ডিফারেন্ট চ্যানেলে। আপনারা জানেন গত পরশুদিন আমরা উখিমঠে এসে পৌঁছেছি। গতকাল ছিলাম উখিমঠে, আপনাদের দেখিয়েছি ওমকারেশ্বর মন্দিরের পুজো এবং ওমকারেশ্বর মন্দিরের সন্ধ্যের বিশেষ আরতি। আজকে ছয় মে দু হাজার চব্বিশ, আজকেই কেদার বাবার ডলি ওমকারেশ্বর মন্দির থেকে নিয়ে উখিমঠ থেকে নিয়ে যাওয়া হবে কেদারধামের উদ্দেশ্যে। আমি এখন তৈরি হয়ে গেছি, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। চলুন যাই মন্দিরে। আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে। কেদারনাথ যাত্রার আজকে আমাদের পঞ্চম দিন। দোসরা মে দু হাজার চব্বিশ বাড়ির থেকে বেরিয়েছিলাম, আজকে ছয়ই মে দু হাজার চব্বিশ। আপনারা জানেন আমরা এবার কেদার বাবার সঙ্গে, কেদারনাথ বাবার ডলির সঙ্গে উখিমঠ থেকে কেদারনাথ পর্যন্ত পদযাত্রায় যাব। আজকে সেই শুভ মুহূর্ত এসে গেছে। আজকের দিনে কেদার বাবাকে উখিমঠ থেকে বের করে নিয়ে যাওয়া হবে কেদারধামের উদ্দেশ্যে। চলুন সেই যাত্রা আপনাদের যতটা পারবো দেখাবো। আর যাত্রা দেখতে দেখতে একবার অবশ্যই বলবেন হর হর মহাদেব।
एकबिल्वं शिवार्पणम्।
এখন মন্দিরে হচ্ছে ভোরের আরতি। ভোরের আরতি সময় আমি এসে পৌঁছেছি, আরতি দেখব।
शाके बिल्वपत्रे ब्रह्माजितं कोमलेषु सर्वमसोजेनेन येन कर्माण पशो मतरमृतं प्रजातो यजमानरिते किञ्चन कर्म क्रियते तन्मे मनः शिवसङ्कल्पमस्तु।
আজকে উখিমঠের ওমকারেশ্বর মন্দির পুরোপুরি ফুলে সেজে উঠেছে। তার কারণ তার কারণ আপনারা জানেন, আজকে কেদার বাবা উখিমঠ থেকে যাবে কেদারধামে।
দু হাজার একুশ সালে যখন উত্তরাখণ্ড আসি, বদ্রীনাথ তুঙ্গনাথ ঘুরে কেদারনাথ যাবার জন্য সীতাপুর এসে পৌঁছাই, কিন্তু প্রবল বৃষ্টিপাতের জন্য কেদারনাথ যাওয়া হয়নি। তখনই ঠিক করি কখনো না কখনো কেদারনাথ দর্শনে আসতেই হবে। আর আজ দু হাজার চব্বিশে সেই আমি বাবার ডোলি যাত্রায় আপনাদের নিয়ে সামিল হয়েছি। আপনাদের সকলকে স্বাগত আজকের এই ডোলি যাত্রায়।
আপনাদের যেমন আমি দেখালাম, বাবা কেদারের পঞ্চমুখী মূর্তিকে নিয়ে আসা হয়েছে উখিমঠের ওমকারেশ্বর মন্দিরের প্রাঙ্গণে। এখন সেই মূর্তিকে স্নান করানো হবে, স্নান করে শৃঙ্গারে সাজানো হবে, সাজিয়ে পুজো করে তারপর এখান থেকে ডলি যাত্রা শুরু করবে কেদারনাথের উদ্দেশ্যে, কেদার ধামের উদ্দেশ্যে।
বাবা কেদারনাথের এই ডলি যাত্রা উখিমঠ থেকে শুরু করে চার দিনে পায়ে হেঁটে কেদারধামে পৌঁছবে। প্রথম দিন অর্থাৎ আজ, আজ যাত্রা হবে উখিমঠ থেকে গুপ্তকাশী। আগামীকাল অর্থাৎ দ্বিতীয় দিন গুপ্তকাশী থেকে ফাটা, তৃতীয় দিন ফাটার থেকে গৌরীকুণ্ড, আর চতুর্থ দিন গৌরীকুণ্ড থেকে কেদারধাম। আর পঞ্চম দিন ভোরে কেদারনাথ মন্দিরের দরজা সকল ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। কেদারনাথ ডলিযাত্রায় মূলত ভগবানের পঞ্চমুখী মূর্তিকে রূপোর পালকিতে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে কেদারধামে নিয়ে যাওয়া হয়।
শুধু পুজো বা ডলিযাত্রা নয়, এখানে ডলিযাত্রায় যারা অংশ নেবে, প্লাস আজকের দিনে যত ভক্ত এখানে আসবে, যত যাত্রীগণ এখানে আসবে, তাদের খাবার ব্যবস্থাও উত্তরাখণ্ড সরকারের থেকে ব্যবস্থা করা হয়েছে। আমার পিছনে দেখছেন সেই খাবার আয়োজন সম্পূর্ণ হয়েছে, এখন খালি খাবার অপেক্ষা। ওদিকে ভগবানের শৃঙ্গার হচ্ছে, পুজো হচ্ছে, আপনাদের আমি দেখালাম। আর এদিকে খাবার তৈরি করা হচ্ছে, শৃঙ্গার হয়ে গেলেই ভক্তগণ এখানে খেতে আসতে পারবে।
এই এক অদ্ভুত অনুভব যা শব্দে প্রকাশ করা যাবে না, কিন্তু প্রত্যেক ভক্তের ভক্তি তার কণ্ঠ থেকে বেরোনো বোম বোম ভোলের মধ্যে নিহিত আছে। আর আপনি যদি এই ভিডিও মন দিয়ে দেখেন তাহলে আপনিও একবার এই জয়কারা দিয়ে দেখুন, দু চোখে অশ্রু ভরবেই ভরবে।
এই হচ্ছে ভক্তদের জন্য খাবার, আছে পুরি, আছে রাইস, আর আছে চানা মশলা, আলু ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড আর পায়েস। খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর বাবা কেদারনাথের সঙ্গে যেতে হবে অনেকটা রাস্তা। আজ আমাদের যাত্রা হবে এখান থেকে আট ইয়া ন কিলোমিটার দূর গুপ্তকাশী পর্যন্ত। যেমন বলেছিলাম, বাবা কেদারের ডোলি যাত্রায় আমাদের ভারতীয় সেনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ভারতীয় সেনা যারা নিজেদের কর্তব্য নিষ্ঠা সহকারে পালন করে, স্যালুট আমাদের ইন্ডিয়ান আর্মিকে। আর কিছুক্ষণের অপেক্ষা, বাবার ডলি তৈরি হয়ে গেছে রওনা হওয়ার জন্য। আমরাও যাব সেই ডলির সাথে, আর আপনাদেরও নিয়ে যাব আমার সাথে। হর হর মহাদেব।
প্রতি বছরের মতো এবছরও রীতিনীতি মেনে, প্রথা মেনে বাবা কেদারের ডোলি যাত্রা শুরু হয়ে গেল। শুরু হলো উখিমঠ ওমকারেশ্বর মন্দির থেকে কেদার ধামের উদ্দেশ্যে। আগামী চার দিন ধরে চলবে এই যাত্রা। আজকের যাত্রা হবে উখিমঠের ওমকারেশ্বর মন্দির থেকে গুপ্তকাশি, যার দূরত্ব হবে পায়ে হেঁটে আট থেকে ন কিলোমিটার। চলুন বাবা কেদারের সাথে আমরা যাত্রা শুরু করি। ডলিতে শুধু আমরা একা নয়, আছে লাখো লাখো ভক্ত রাস্তায় অপেক্ষা করছে বাবা কেদারের দর্শনের জন্য। খালি এক মুহূর্তের দর্শন, বছরে দুবার এই দর্শন মেলে। একবার কেদারধাম থেকে উখিমঠে আসার সময়, দ্বিতীয়বার উখিমঠ থেকে কেদারধাম যাওয়ার সময়। কেদার বাবার অশেষ আশীর্বাদ আমরা এবছর সুযোগ পেয়েছি তার সঙ্গে তার কেদার ধামে যাবার। সেই জন্য জয় কেদার, হর হর মহাদেব।
এই ডোলি যাত্রায় দুটি শিব মূর্তি থাকে, একটি ভোগ মূর্তি, অপরটি পঞ্চমুখী মূর্তি। আগেকার দিনে এই ডোলি যাত্রা ছিল না, তার বদলে প্রতি বছর ভান্ডারী জাতির লোকেরা ভোগ মূর্তি একটি ঝুড়িতে পিঠে বেঁধে নিয়ে আসতেন ও নিয়ে যেতেন।
আজকে এই যাত্রা বিভিন্ন গ্রামের মধ্যে দিয়ে হয়ে গুপ্তকাশী পৌঁছবে। বিভিন্ন জায়গায় প্রচুর ভক্ত সমাগম হয়ে রয়েছে, বাবার অপেক্ষায় সবাই রয়েছে।
আজকের যে রূপোর পঞ্চমুখী মূর্তি, সেটি উনিশশো চৌষট্টি সালে বিড়লা পরিবার থেকে কেদারনাথ ধামে উপহার দেওয়া হয়। তারপর থেকেই এই ডোলিযাত্রা এক উৎসবে পরিণত হয়েছে। আগে এখানকার লোকাল মানুষজন ডোলিযাত্রায় অংশ নিতেন, কিন্তু বর্তমানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ, এমনকি বিদেশ থেকেও বহু মানুষ এই ডোলিযাত্রায় অংশগ্রহণ করার জন্য উখিমঠে এসে উপস্থিত হন। পঞ্চমুখী শিবলিঙ্গ শিবের পাঁচটি রূপের প্রতীক, পাঁচ কর্তব্যকে বোঝায় ও পাঁচ তত্ত্বের প্রতীক।
সামনের মুখ সদ্যজাত, সৃষ্টির সঙ্গে যুক্ত, অর্থাৎ ধরিত্রী তত্ত্বের সঙ্গে যুক্ত। বাম দিকের মুখ ব্যাসদেব, পালন পোষণের সঙ্গে যুক্ত, যা জলতত্ত্বকে বোঝায়। অঘোর মুখ পরিবর্তনের প্রতীক ও অগ্নিতত্ত্বের সঙ্গে যুক্ত। তৎপুরুষ মুখ জ্ঞানের সঙ্গে যুক্ত ও বায়ুতত্ত্ব বোঝায়। আর ঈশানেশ্বর মুখ মুক্তির প্রতীক, যা আকাশতত্ত্বের সঙ্গে যুক্ত। অর্থাৎ সৃষ্টি, পালন, পরিবর্তন, জ্ঞান ও মুক্তি বা পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ সবেতেই শিব, শিবে শিবে একাকার। পঞ্চমুখী ডলি নিয়ে আসা ও নিয়ে যাওয়ার দায়িত্ব প্রাচীনকাল থেকেই শুধুমাত্র উখিমঠ ব্লকের ছটি গ্রামের লোকেদের আছে। সেই গ্রামগুলি হল চুন্নিমংলি, পঞ্চকিমানা, ওমকারেশ্বর ওয়ার্ড তিন, ভাটুয়ারি, ফাটালি ও উদয়পুর ওয়ার্ড নাম্বার দুই। আর এই পুরো যাত্রা খালি পায়ে করতে হয়।
এইভাবেই গ্রামের ভেতর দিয়ে ভেতর দিয়ে বাবার ডলি যাত্রা হয় উখিমঠ থেকে কেদারধাম পর্যন্ত। আজকের যাত্রা আপনাদের বলেছি, আজকের যাত্রা উখিমঠ থেকে আট থেকে নয় কিলোমিটার দূরত্বে গুপ্তকাশীতে গিয়ে শেষ হবে। ঠিক সকাল দশটায় যাত্রা শুরু হয়েছে উখিমঠের ওমকারেশ্বর মন্দির থেকে। এতক্ষণ এই পাহাড়ের মাথার থেকে নিচের দিকে নেমেছি, নিচে নেমে এই রাস্তায় পড়েছি, ওই ডলি আসছে। এবার যেতে হবে চড়াইয়ে এইদিকে। আপনাদের আমি যেমন বলেছিলাম, আমাদের এই যাত্রায় বাবার ডলি মাঝে মাঝে প্রত্যেকটা গ্রামের কিছু কিছু জায়গায় বাবার ডলি রাখার জায়গা করা আছে, বাবাকে বিশ্রাম দেওয়ার জায়গা করা আছে। এটা হচ্ছে সেরকম একটি জায়গা, এখানে আসন করা আছে, এখানে ডলি রাখা হবে এবং বাবার বিশ্রাম দরকার, দশ পনেরো মিনিট বিশ্রাম নিয়ে আবার ডলি যাত্রা শুরু হবে। আসছে ডলি আমার পিছনে, আমি আগে এসেছি এখানে, যার জন্য আপনাদের দেখাতে পাচ্ছি। এক্ষুনি ভিড় হয়ে যাবে। এখানে জলপানের ব্যবস্থাও আছে প্রত্যেক যাত্রীর জন্য এবং বাবার জন্য।
अच्छा अच्छा,
यहाँ पे महाराज जी बाबा केदार की कृपा से यहाँ पे कुछ ना कुछ जरूर होगा,
जरूर होगा, जरूर होगा। हर हर महादेव,
हर हर महादेव।
निरंतर लगे हुए हैं।
अच्छा अच्छा,
और आज सोमवार भी है।
आज सोमवार।
हाँ जरूर जरूर,
हर हर महादेव,
हर हर महादेव, हर हर महादेव।
এখানে আছে ক্ষীর, আর আছে किसका?
हाँ, झंगोरे की खीर, झंगोरा झंगोरा
झंगोड़ा, झंगोड़ा के खीर और गुड़ास का, गुड़ास मतलब ये है ओ
फ्लावर, हिमालयन फ्लावर का है ये,
रोडोडेंड्रन, रोडोडेंड्रन का जूस, ये है रोडोडेंड्रन का जूस। আগে রডোডেন্ড্রনের জুস খেয়ে নি, আর ঝিঙারের ক্ষীর পরে খাচ্ছি। সুন্দর খেতে।
हम ये गढ़वाली झंगोरा की खीर का आनंद ले रहे हैं, बहुत ही बढ़िया।
तो आपका घर का ही है?
हमारा घर है,
घर घर का है ना?
गढ़वाली डिश है ये।
गढ़वाली डिश है। आप कहाँ से है?
बेंगलोर, बेंगलुरु।
বেঙ্গালুরু। আমার সঙ্গে জিএমবিএন এ একই ডরমিটরিতে ছিল, বেঙ্গালুরু থেকে এসছে। आप कहाँ से आए हैं?
मुंबई।
মুম্বাই, মহারাষ্ট্র সে আয়া হ্যায়, মহারাষ্ট্র থেকে এসছে, আমার সঙ্গে একই ডরমিটরিতে ছিল। সুতরাং বুঝতেই পারছেন এই ডলি যাত্রা কারোর একার না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জাতের বিভিন্ন বর্ণের মানুষ যোগ দিতে পারে এই যাত্রায়। आप लोग कहाँ के हो? यहीं के। आनंद हो रहा है बहुत।
উখিমঠ ও গুপ্তকাশী পাশাপাশি দুটি গ্রাম, কিন্তু দুই পাহাড়ে, যার মাঝে বয়ে চলেছে মন্দাকিনী। এই চার দিনের যাত্রায় ডলি বিভিন্ন গ্রামের মধ্যে দিয়ে যাবে। প্রত্যেক জায়গায় গ্রামবাসী ভক্তবৃন্দ তৈরি থাকবে ভগবানকে শ্রদ্ধা জানাবার জন্য, ডলিকে স্বাগত জানাবার জন্য।
এবারে যেতে হবে এরকম চড়াই, এবার টোটালটাই চড়াই উঠতে হবে গুপ্তকাশী পর্যন্ত। চলে এসেছি একটা সংস্কৃত বিদ্যালয়ের মাঠে। আপনাদের আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা প্যায়দাল এই যাত্রা করেন, হাঁটাপথি যাত্রা করেন, ডলি আগে বা পরে যাই হোক আপনার পথ হারাবার কোনো চিন্তা নেই। তার কারণ রাস্তার দুধারে এরকম সাদা দাগ দেখতে পাবেন, সেই মতো আপনারা চলবেন। আর এখানকার স্কুলের ছাত্রীরা অপেক্ষা করছে বাবার ডলির জন্য।
এই যাত্রা যতটা সোজা মনে হয় ততটা সোজা নয়। নামার সময় যতটা আরাম হয়েছিল, এখন চড়াই উঠতে হচ্ছে ততটাই কষ্ট। তার মধ্যে রয়েছে পিঠের এই লাগেজ। ডলি আগে চলে গেছে, এতক্ষণ আমি আগে যাচ্ছিলাম, আমরা সবাই আগে যাচ্ছিলাম, এখন ডলি আগে, আমরা পিছনে। চলুন এইভাবে রেস্ট নিয়ে নিয়ে যেতে হবে, উপায় নেই। আর একটুখানি গুপ্তকাশি। এখানে বড় বড় স্টেপ, কোনো ঢালান না, ঢালান হলে তবু হাঁটতে সুবিধা হয়, কিন্তু এরকম স্টেপ বড় বড় যথেষ্ট কষ্টদায়ক। যতটা সোজা মনে হচ্ছিল ততটা সোজা নয় কিন্তু। হায়, সবাই অপেক্ষা রয়েছে কেদার বাবা কখন আসবে। এসে গেছে দুয়ারের সামনে, আর কিছুক্ষণ। চলে এসেছি গুপ্তকাশি মার্কেট। এখানে এসে ডলি দাঁড়াবে, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি অ্যাটলিস্ট। এখন বাজে পুরো সাড়ে বারোটা, টাইম লাগলো আড়াই ঘন্টা। টোটাল আট কিলোমিটার রাস্তা উখিমঠের ওমকারেশ্বর মন্দির থেকে গ্রামের ভেতর দিয়ে পাহাড় টপকে গুপ্তকাশি মার্কেট। আজকে রাতে বাবার আশ্রয়স্থল হচ্ছে গুপ্তকাশির এই বিশ্বনাথ মন্দির।
পুরো ডলি যাত্রায় ভক্তদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। যেরকম উখিমঠে উত্তরাখণ্ড সরকারের তরফ থেকে লঙ্গরের ব্যবস্থা হয়েছিল, ঠিক গুপ্তকাশীতেও সেম। এখানেও দেখুন ভক্তরা এসে গেছে খাবার জন্য। ভক্তদের জন্য খাবার কোনো অভাব নেই। আপনি যেখানেই যাবেন সেখানেই খাবার জল পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে। চলুন কি খাবার আছে আপনাদের দেখাই।
चलो भाई चलो चलो चलो।
বিভিন্ন ধরনের খাবার আছে এবং যথেষ্ট পরিমাণে আছে। যতই যাত্রী হোক না কেন কারোর খাবার অভাব হবে না, সবই ভোলেনাথের কৃপায়। জয় কেদার।
আমাদের দেশে তিন কাশী প্রসিদ্ধ। প্রথম বেনারস, যা কাশী নামে পরিচিত, আর দ্বিতীয় উত্তরাখণ্ডের ভাগীরথীর কিনারে উত্তর কাশী, আর তৃতীয় মন্দাকিনীর কিনারে গুপ্তকাশী। মনে করা হয় গুরু হত্যা ও ভাতৃহত্যার পরে যখন পাণ্ডবরা শিবের খোঁজে হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা করেন, তখন শিব পাণ্ডবদের থেকে লুকাবার জন্য এখানেই গোপন অবস্থান করেছিলেন। সেই জন্যই এই স্থানের নাম গুপ্তকাশী। গুপ্তকাশীর বিশ্বনাথ মন্দির নিয়ে আরও একটি কাহিনী প্রচলিত আছে যে দেবাদিদেব মহাদেব ত্রিযুগী নারায়ণে মাতা পার্বতীকে বিবাহের পূর্বে এই স্থানেই বিবাহের প্রস্তাব দেন। মন্দিরের প্রাঙ্গণে মণিকর্ণিকা কুণ্ড আছে, যেখানে যুগ যুগ ধরে দুটি জলের ধারা বয়ে চলেছে, যার একটিকে গঙ্গা ও অপরটিকে যমুনা বলে মনে করা হয়। কুণ্ডের ঠিক সামনেই বিশ্বনাথ মন্দির, আর এখানেই আছে অর্ধনারীশ্বর মন্দির।
আপনাদের দেখিয়েছি ডলি পৌঁছে গেছে গুপ্তকাশীতে। গুপ্তকাশীর সেই কাশী বিশ্বনাথ মন্দিরে ডলির ঠাঁই হয়েছে। আমি মন্দির ঘুরে চলে এসেছি নিচে মার্কেটে। এখানে আমাদের হোটেলে ঘর নেওয়া হয়েছে গুপ্তকাশীর মার্কেটে হোটেল দীপক বলে, সেখানে ঘর নেওয়া হয়েছে। রয়েছি আমরা তিনজন, আমি এবং আমার সঙ্গে পরিচিত হয়েছে কলকাতারই আরও দুজন দাদার সঙ্গে, তারা রয়েছে ঘরে। দাদার নাম নীলাঞ্জন দা ব্যারাকপুর থেকে, অভিজিৎ দা লেকটাউন থেকে, একদম আমার বাড়ির কাছে।
নীলাঞ্জন। আমি অভিজিৎ, লেকটাউন।
সুতরাং আমরা একসঙ্গে রয়েছি। এই হচ্ছে রুম, দুটো ডবল বেড আছে, আর এই হচ্ছে অ্যাটাচ বাথরুম।
বেসিন আছে, গিজারও আছে, আছে কমোড। কিন্তু দুঃখের খবর একটাই, যেটা হচ্ছে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে আকাশের মুখ ভার ছিল, যথেষ্ট পরিমাণে মেঘ ছিল, ধোঁয়াশা ছিল, সেটা আস্তে আস্তে আশা করি কেটে যাবে এই বৃষ্টির পর। ইউটিউব মে কোই বাত নেই।
আমরা আজকে সন্ধ্যেবেলা এখানে চা খেলাম গৌতম দার সৌজন্যে। Anand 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 from Bangalore, Gautam da from Kolkata, I am from Barrackpore, he is from Kolkata, and Chetan from
আজ সন্ধ্যায় গুপ্তকাশীর মন্দিরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে হবে সন্ধ্যা আরতি, যেটা দেখার মতো।
রাজমার তরকারি আছে, আলুর তরকারি আছে, একটা কোপ্তা আছে, পুরি আছে, স্যালাড আছে, পাঁপড় ভাজা আছে, আর আছে হালুয়া। খেয়ে নি, খেয়ে নিয়ে এই ভিডিও শেষ করবো, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। Good night.